নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। আমরা এই মুহূর্তে স্টুডিও ছেড়ে খানিকটা বাইরে রয়েছি, উত্তরবঙ্গে। এখানকার পরিবেশ অত্যন্ত শীতল, ঠান্ডা হাওয়া, কিন্তু কলকাতার রাজনৈতিক পরিবেশ একেবারে উত্তপ্ত। কলকাতা হাইকোর্ট থেকে এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ রায় দিয়েছে। কি রায়? বসিরহাট লোকসভা কেন্দ্রে আবার নির্বাচন হতে পারে। শুধু বসিরহাট নয়, আরও চারটি লোকসভা কেন্দ্রে আবার পুনরায় নির্বাচন হতে পারে। কোন নির্বাচন? লোকসভা নির্বাচন। ইলেকশন ফাইল দাখিল করেছে। কে কে দাখিল করেছে? নিশীথ প্রমাণিক, ববিদা, rekhapatro, ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী। এই কয়েকটি লোকসভা কেন্দ্রের যে বিজেপির হেরে যাওয়া প্রার্থী কলকাতা হাইকোর্টে ইলেকশন ফাইল দাখিল করেছে। তাদের কি দাবি? প্রথম দাবি ছিল যে এই যে তাদের কেন্দ্রে নির্বাচন হয়েছে, এই নির্বাচন বাদ দেওয়া হোক, পুনরায় যাতে আবার নির্বাচন করা হয়। কেন পুনরায় নির্বাচন করার দাবি রেখেছে কলকাতা হাইকোর্টে, পুরোটাই শোনাচ্ছি, খুব ভালো লাগবে। কলকাতা হাইকোর্ট যা রায় দিয়েছে, আমার মনে হচ্ছে সেপ্টেম্বর মাসের পরে পরে বসিরহাট লোকসভা কেন্দ্রে আবার নির্বাচন হতে পারে, যা রায় দিয়েছে বিচারক কৃষ্ণা রাও। আমি টোটাল বিষয়টাই আপনাদের সামনে আজকে উপস্থাপন করছি, খুব ভালো লাগবে। যাহারে রিগিং হয়েছে, যাহারে ছাপ্পা হয়েছে, অনেক প্রমাণ লোপাটের চেষ্টা করেছে তৃণমূল, কিন্তু আর নয়, আর পারবে না। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ রায় দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারক। আমি পুরোটাই শোনাচ্ছি। আপনারা যদি নর্থ বেঙ্গল আসেন, সেখানকার চা খাবেন, লাল চা, লিকার চা, খুব ভালো লাগবে। এবার আমি আসছি পুরো বিষয়ে। বিষয়টি হচ্ছে, এই যে লোকসভা নির্বাচন হয়েছে আমাদের রাজ্যে, এই পাঁচজন লোকসভা কেন্দ্রের বিজেপির হেরে যাওয়া প্রার্থী কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে তারা দ্বারস্থ হয়ে এবং তারা দাবি রাখে যে তাদের যে লোকসভা কেন্দ্রে নির্বাচন হয়েছে সেখানে ইল্লিগালভাবে নির্বাচন হয়েছে, অনেকে ভোট দিতে পারেনি, অনেক জায়গায় ছাপ্পা হয়েছে, রিগিং হয়েছে, অনেক বেআইনিভাবে সেখানে নির্বাচন হয়েছে। টোটাল নির্বাচন প্রক্রিয়া বাতিল করা হোক এবং এই পাঁচটি লোকসভা কেন্দ্রে আবার পুনরায় নির্বাচন করা হোক। প্রধান বিচারপতি সমস্ত বিষয়টি শুনলেন এবং প্রধান বিচারপতি একটা রায় দেয় কি এদের যে দাবি, প্রত্যেকের দাবি পৃথক পৃথক বেঞ্চে পৃথক পৃথকভাবে শুনবে বিচারপতিগণ। আজকে একটি মামলার শুনানি ছিল। কোন মামলা? বসিরহাট লোকসভা কেন্দ্রে যে প্রার্থী রেখা পাত্র, তিনি যে ইলেকশন ফাইল দাখিল করেছিল সেই মামলার শুনানি ছিল এবং সে সেই বেঞ্চের বিচারপতি কৃষ্ণা রাও তিনি একটা নির্দেশ দিয়েছেন যে এই যে হেরে যাওয়া প্রার্থী দাবি জানাচ্ছে যে সেখানে অনেকে ভোট দিতে পারেনি, ছাপ্পা হয়েছে, রিগিং হয়েছে, অনেক বেআইনি হয়েছে, ফলত তিনি একটা নির্দেশ দেন একটা বুথের যে সিসিটিভি ফুটেজ রয়েছে, ওয়েবকাস্টিং, প্রত্যেকটা ফুটেজ সংরক্ষণ করতে হবে এবং এই যে নির্বাচন হয়েছে, নির্বাচনের যাবতীয় তথ্য, যাবতীয় ডকুমেন্টস সমস্ত কিছু সংগ্রহ করে সংরক্ষণ করতে হবে এবং যেখানে গণনা হয়েছে গণনা কেন্দ্রের ফুটেজ সংরক্ষণ করতে হবে। এবং এই মামলা শুধুমাত্র বসিরহাট লোকসভা কেন্দ্রের যে মামলা, এই মামলার শুনানি সেপ্টেম্বর মাসে। আমার মনে হচ্ছে সিসিটিভি ফুটেজ দেখে বিচারক নিশ্চয়ই দেখবে যে হ্যাঁ বেআইনি হয়েছে, যেখানেই দেখবে যে বেআইনি হয়েছে আবার নির্বাচন। আমার মনে হচ্ছে অনেক মামলা, অনেক আইনজীবীরা বলছে যদি বিচারক দেখতে পায় যে হ্যাঁ বেআইনি হয়েছে বা ছাপ্পা হয়েছে, রিগিং হয়েছে বা ফুটেজ নেই, তাহলে তিনি কিন্তু রায় দিতে পারে যে বসিরহাট লোকসভা কেন্দ্রে আবার নির্বাচন করতে হবে। এই হচ্ছে গুরুত্বপূর্ণ রায়। সেপ্টেম্বর মাসে ফাইনাল হয়ে যাবে। শুধুমাত্র একটি লোকসভা কেন্দ্রের, অর্থাৎ বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী রেখা পাত্র, তিনি যে ইলেকশন ফাইল দাখিল করেছিল তার মামলার শুনানি। আরও চারটি বিজেপির হেরে যাওয়া প্রার্থীর তারা যে ইলেকশন ফাইল দাখিল করে দাখিল করেছিল কলকাতা হাইকোর্টে, তাদের কিন্তু শুনানি এখনও হয়নি, তাদের আরও রয়েছে। ডায়মন্ড হারবার, ববিদা, তার তো শুনানি হয়নি। তো যাই হোক, আমার মনে হচ্ছে বসিরহাট লোকসভা কেন্দ্রে আবার নির্বাচন হতে পারে। যে হারে বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী, তৃণমূলের প্রার্থী হাজী নুরুল ইসলাম জয়লাভ করেছে, সন্দেহ হচ্ছে যে তিন লক্ষ কুড়ি হাজার ভোট এখানে নয়, সন্দেহ হচ্ছে যে ছাপ্পা করে, রিগিং করে বা অন্য কোনো ইল্লিগাল উপায় অবলম্বন করে তিনি এত ভোট পেয়েছে। সেপ্টেম্বর মাসে ফাইনাল শুনানি যে বসিরহাট লোকসভা কেন্দ্রে আবার নির্বাচন হবে কি হবে না। যে কোনো রায়, যে কোনো খবরাখবর প্রথম আপনাদের সামনে আমি আমার চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।